টাকার জন্য থেমে রয়েছে, সবাই একটু দেখবেন, দৃষ্টি দিবেন মন্দিরের জন্য।
সবাই যেন মন্দিরের সাহায্যের হাত বাড়িয়ে দেন, 10 হাত এক করেন।
একটা নতুন মন্দির করা হচ্ছে, প্রায় 2 কোটি টাকার উদ্যোগ নিচ্ছে দাদা। তো আপনারা যদি সবাই একটু সুদৃষ্টি দিয়ে দেখেন, তো অনেক ভালো হবে, মার মন্দিরটা তাড়াতাড়ি হয়ে যাবে।
চট্টগ্রামের ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাবুনগর সর্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির ও সেবাশ্রম সনাতন ধর্মপ্রাণ মানুষের বহুদিনের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে বর্তমান এ তীর্থস্থানে শ্রী শ্রী শীতলা মায়ের নাট মন্দিরের নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে।
আপনারা সবাই এসে একটু অনুদান দিয়ে সাহায্য করেন, তাহলে এই মন্দিরটা খুব তাড়াতাড়ি সংস্কার এবং সুন্দরভাবে হয়ে যাবে।
মন্দিরটি সম্পন্ন হলে এলাকার ভক্তদের ধর্মীয় আচার অনুষ্ঠান, নাম সংকীর্তন, মিলনক্ষেত্রের আরও সুগম হবে। নির্মাণাধীন কাজ পরিদর্শন ও অগ্রগতি। সরজমিনে বাবুনগর সর্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির ও সেবাশ্রম প্রাঙ্গণ পরিদর্শন করে দেখা যায়, নতুন নাট মন্দিরে নির্মাণ কাজ পুরোদমে চলছে। মজবুত ভিত্তিপ্রস্তর স্থাপন করে এবং কাঠামো দৃশ্যমান হতে শুরু করেছে। এই নাট মন্দিরটি কেবল একটি স্থাপত্য নয়, এটি মায়ের প্রতি এলাকাবাসীর অকৃত্রিম ভক্তি ও সেবার প্রতীক।
ঠাকুর বললেন, পূজা পার্বণ যতই করিস, ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলন কৌশল ছাড়া ফল হবে না কোনো কালে।
পথ পরিচিতি: যে কোনো দিক থেকে নাজিরহাট জঙ্কার মোড় অথবা নাজিরহাট বাজার পর্যন্ত এসে যেখান থেকে রিকশা অথবা সিএনজি যোগে সহজেই বাবুনগর বোর্ড স্কুল রসিক মহাজনের বাড়ির মন্দিরে পৌঁছানো যায়।
মাকে এই নতুন মঠ মন্দিরে বসানোর জন্য সহযোগিতা করবেন।
প্রতিষ্ঠাতা আশ্রমাধ্যক্ষের বার্তা, সম্মিলিত সহযোগিতার আহ্বান। এ মহৎ কর্মযজ্ঞের প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা আশ্রমাধ্যক্ষ ও মায়ের আশীর্বাদ পুষ্ট সন্তান শ্রী শ্যামল দাস জয়মা এর সঙ্গে কথা বলে জানা যায়, নির্মাণ কাজ সুষ্ঠুভাবে এগিয়ে চললেও অর্থসংস্থান একটি বড় চ্যালেঞ্জ। তিনি সকল ভক্তবৃন্দ এবং শুভানুধ্যায়ীদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করে এক বিনম্র বার্তা দেন।
অনুকূল ঠাকুরর উগ্গো সংঘ দিঘি এবং ভক্তবৃন্দ আইস্যি। কেননা এডে অনর প্রত্যেক শনি মঙ্গলবার এই মার ভোগ, মার প্রসাদ অয় এবং যে কোনো টাইম অনেকে যদি ভক্ত অলে যদি দিতে চায়, দিত পারে। আসলে মূল কথার লাই আঁই থিয়াইয়ি, মন্দিরগান লইরে আজি 2-4 বছর ধরি বেশি কষ্টত আছি, ভক্ত অলও কষ্টত আছে। আসলে এই এরিমে বিত্তবান ভক্ত অলে যদি কৃপা ন গরে, এই মন্দিরগান তুলনান সম্ভব নয়, দূর ফেলাই যন গই ফরিবো। যেহেতু আজি 3-4 বছর পর্যন্ত জরাজীর্ণ, টেম্পার পর্যন্ত যারগই চাদর, বাবা তারা বেগ্গুনে ভক্ত অলে, যিগুন আঁরা ছোটখাটো ভক্ত অল আছে, এদ্দুর পর্যন্ত গইজ্জি। আর বেগ্গুনর কাছে এক্কান আঁর জোর দাবি, ভক্ত অলর জোর দাবি, ভক্ত অলর ফক্কত্তুন আঁরা, আঁই বিশ্বাস গরি হইর, যদি অনরা বিত্তবান ভক্ত অল যদি মন্দিরগান যদি এক্কানা এই ক্লিয়ার গরি ফেলে, সম্পূর্ণ গরি ফেলে যদি আগাই আইয়ুন, তইলে মন্দিরগান অইবো, নইলে মন্দিরগান অইতো ন। যেহেতু এডে কোনো ইনকামর কোনো রাস্তা নাই, ফ্যান অইতে, লাইট অইতে এবং ভক্তর প্রসাদ অইতে, বেগ্গিন ভক্ত অলর কৃপা, ভক্ত অলর দৃষ্টি। যার কারণে ভক্ত অলরে কৃপা গরিরে মন্দিরগান তুলন গরিবো। আঁই ভক্ত অলর কাছে পৃথিবীর সনাতনী যারা আছন বেগ্গুনর কাছে আঁই আকুল আবেদন জানাই, মার মন্দিরগান বেগ্গুনে যদি সহযোগিতা গরন, অনর এই মন্দিরগান অইবো, মন্দিরগান সম্পূর্ণ গরিত ফাইল্লে মোটামুটি সনাতনী অলরে এক্কান সারপ্রাইজ দিত ফারি ফানি বেগ্গুনে কৃপা গরিবেন, বেগ্গুনে আশীর্বাদ গরিবেন। এবং আগামী অনর ফেব্রুয়ারি, ধরন না 2-3 মাস আছে, 2026, অনর 14ই ফেব্রুয়ারি অইল যে অনর ধর্মসভা, আর 15ই ফেব্রুয়ারি অইল যে অনর মার উৎসব, পূজা, ফান্তল, ভোগ, মাত্তে যিয়েন চাইবেন, ইয়েনেই ফাইবেন। ইয়েন খুব জাগ্রত মন্দির, অনরা বেগ্গুনে জানন, বাবা তারাও বেগ্গুনে জানে। তো ইয়েন দি আছে, ইয়েন দি এখন আর বাড়ি ন, ঘর ন, বেগ্গুনে জানন। আঁই আবারও কইর, মন্দিরগান যেন তুলিত ফারি, বেগ্গুনে এক্কানা যদি কৃপা গরন, যদি দৃষ্টি গরন, অবশ্যই মন্দির অইবো। আসলে ভক্ত অলে বেগ্গুনে জানে, উগ্গা মাইনষে আঁরে কইয়্যে, মানে মন্দিরগান ফুরোই তুলি দিবো। মার এক্কান আদেশ, মার এক্কান দৃষ্টি অইয়্যে যে, আঁরে বেগ্গুনত্তুন লইরে এই মন্দিরগান গরিবার এক্কান দৃষ্টি গইজ্জে, যার কারণে আঁই বেগ্গুন একজনত্তুন লই ন ফারি, তারপরেও ও যথেষ্ট পরিমাণ এক্কান কৃপা গইজ্জে। বেগ্গুনর সহযোগিতায় এই মন্দিরগান অইবো, বেগ্গুনর সহযোগিতায় মন্দিরগান অইলে মাও খুশি অইবো, যার কারণে বেগ্গুনর কাছে আঁই আত জোড় গরি একটু দৃষ্টি গইত্তাম কইর, যেদুগুন সনাতনী এবং দানশীল ব্যক্তিত্ব আছন, যদি এগিয়ে ন আইয়ন মন্দিরগান আর অইতো ন, মন্দিরগান এদ্দুরে অফ অই থাইবো। যদি অফ অই থাকে আঁর গরনর কিছু নাই, অনরা যদি দৃষ্টি ন গরন, আবারও আঁই বারবার মিনতি, আকুল মিনতি গরি কইর, মার দৃষ্টিতে অনরা এক্কানা এই মন্দিরগান উজে এক্কানা দৃষ্টি গরিবেন। বাবুনগর সার্বজনীন শ্রী শ্রী শীতলা মার মন্দির, অনরা এক্কানা যদি দৃষ্টি দন, অবশ্যই কৃপা অইবো। জয় মা শীতলা, বেগ্গুনরে আঁই দৃষ্টি গরির, বেগ্গুনরে মা কৃপা গরক। জয় মা, জয় মা।
জয় মা শীতলা, মা সকলের মঙ্গল করুক। বাবুনগর শ্রী শ্রী সার্বজনীন শীতলা মায়ের মন্দিরে আজকে যে ব্যক্তিটি ভোগ নিবেদন করেছেন, আমি ওনার জন্য মায়ের কাছে প্রার্থনা কামনা করছি। সাথে সাথে এই মন্দিরের উন্নয়নের জন্য আমি সনাতনী সমাজের সকল ভক্তবৃন্দদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বিগত 5 বছর আগে থেকে মায়ের মন্দিরে সম্পৃক্ত হয়ে মায়ের কাছ থেকে অনেক কিছু পেয়েছি। আশা করি মায়ের মন্দিরে আমি বা যে কোনো সনাতনী ব্যক্তি যাই দান করুক না কেন, মা সকলকে এই হাত ভরিয়ে দেবে, কাউকে এই খালি হাতে ফিরিয়ে দেবেন না।